আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ, জেকে টিউব টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, অনেক পুরনো একটি ভিডিও, কয়েকদিন আগে ঈদ চলে গেছে। ঈদ ঈদের ভিডিওটি বিভিন্ন কারণে, ব্যস্ততার কারণে অথবা বিভিন্ন কারণে দিতে পারি নাই। আজকে আপনাদের সামনে দক্ষিণ বলাখাল স্থানীয় ঈদগাহ ময়দানের ভিডিওটি ফুটিয়ে তুললাম। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে নদীর পাড়েই এই ঈদগাহ ময়দানটি। দলে দলে ঈদের নামাজে শরিক হওয়ার জন্য মুসল্লিরা আসতেছে। এখানে প্রতি বছর নিয়মিত ঈদের নামাজ হয়, একমাত্র করোনা এবং বৃষ্টি ব্যতীত। বৃষ্টির সময় দক্ষিণ বলাখাল মুন্সিবাড়ি জামে মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হয় এবং করোনার সময়ও যারা নিজস্ব ব্যক্তিগত মসজিদে অথবা মসজিদে নামাজ আদায় করেছে, নয়তো নিয়মিত দক্ষিণ বলাখাল স্থানীয় ঈদগাহ ময়দানে সবাই নিয়মিতভাবে ঈদের নামাজ আদায় করে। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন পরবর্তী সকল ভিডিও পেতে। ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আপনাদের কে কোথায় ঈদের নামাজ আদায় করেন তাও জানাবেন। পাশে যদি কোনো বড় ঈদগাহ থাকে অবশ্যই সেটা উল্লেখ করবেন। ঈদের নামাজ শেষে কোলাকুলি এবং কুশল বিনিময় এবং সরাসরি তারপর কোরবানি, কোরবানির জন্য সবাই ব্যস্ত, গরু নিয়ে দৌড়াদৌড়ি। ঈদের মজাই আসলে এখানে, অথবা ঈদের আলাদা একটা আনন্দ এখানে লুকিয়ে থাকে ত্যাগের মধ্য দিয়ে। ভিউয়ার্স, আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।